মার্ফি কন্যা ইতিহাসে একটা ঐতিহাসিক মডেল, সরোদের সাইন ছিল। এটা খুব রেয়ার, খুব রেয়ার একটা বিজ্ঞাপন, বাট এই লোগো দেখতেই পাওয়া যাবে না এখন। নেলকো, আর মেশিন প্রজন্ম তো নেলকো কোম্পানির পপুলার এবং সব থেকে বেশি সেল radio ছিল মানে এই মডেলটা ব্যারনের পরে সব থেকে যেটা জনপ্রিয়তা লাভ করেছিল ভারতবর্ষে সেটা হচ্ছে বুশ ব্যারন।
Hello friends, old and new collection radio. अभी आप लोग के सामने ओल्ड मॉडल मर्फी, और दोस्तों ये है बूस, बूस का ओल्ड मॉडल। इस तरह से बहुत सारे कलेक्शन है जो आपको ऑन अवस्था में दिया जाएगा, ऑन करके चला के दिया जाएगा। आप इसको बजा सकते हैं। इसका साउंड क्वालिटी ओल्ड मॉडल का जो साउंड का क्वालिटी है, न्यू मॉडल का साउंड का क्वालिटी से अलग है। दोस्तों ये बूस का रेडियो है, बूस का। ये है इसका वॉल्यूम, ये है इसका टोन, ये है इसका बैंड और ये है इसका डायल। ये देखिए डायल घूम रहा है, ये है इसका डायल। दोस्तों सेकंड पीस ये है आपका मर्फी, ये है इसका वॉल्यूम, ये है इसका डायल। आप इसको बैटरी से भी यूज कर सकता है। इधर पीछे में बैटरी लगाने का है, इसमें आप बैटरी लगा के भी यूज कर सकता है। दोस्तों तीसरा कलेक्शन बूस, ये देखिए आप इसको बजा सकता है। इधर दो बैटरी लगेगा, या इसको आप करंट से भी बजा सकता है, एसी लाइन से भी बजा सकता है। चौथा कलेक्शन ये देखिए आप नेल्को, नेल्को ब्लू डायमंड, नेल्को। ये है आपका ट्यूनिंग, ये है आपका फाइन ट्यूनिंग, ये है आपका वॉल्यूम। ये ही दो तीन बैंड रेडियो।
दोस्तों न्यू कलेक्शन, ये है आपका न्यू कलेक्शन। दोस्तों है ये आपका ब्लूटूथ, एफ एम वगैरह सभी प्रकार का जो न्यू कलेक्शन है, इसमें आप ऐसे मोबाइल को डालिए और ये टीवी हो जाएगा। अब आप इसमें पिक्चर देखिए, ये टीवी बन गया। मोबाइल निकाल लीजिए और इसमें फिर मोबाइल डालिए, ये टीवी हो गया।
এটা ওল্ড মডেলের নিউ কালেকশন। British পিরিয়ডের যে radio প্রথম এসেছিল সেম মডেলে এখন medium, shortwave, M P three, F M সমস্ত কিছু ব্যান্ডই চলবে এতে। এই রেডিওগুলো গুণগত মান খুবই ভালো। এটা সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এতে চার রকম পাওয়ার প্রোটেক্টর। এক হচ্ছে এসিতে চলবে, অ্যাডাপ্টার দিয়ে চলবে এবং অ্যাডাপ্টারটা হচ্ছে সি টাইপ রাখবে। এতে পেন ড্রাইভ চলবে, অক্স পড দিয়ে চলবে, আবার পিএফ কার্ড দিয়ে চলবে এবং বিশ্বের যে কোনো দেশে এটা সাপ্লাই করা যাবে, যার জন্যে ওয়ান টেন লাইন থেকে টু টোয়েন্টি লাইন পর্যন্ত এতে অপশান রয়েছে। এছাড়াও যে কোনো মানুষ, সাধারণ পাবলিক এই ব্যাটারিটা ইজিভাবে চেঞ্জ করে নিতে পারবে। এই ব্যাটারি চেঞ্জের অপশানটাও খুব সুন্দর। ফলে এই রেডিওটা নতুন প্রজন্মের কাছে সবথেকে ভালো প্রোডাক্ট হিসাবে বিবেচিত হতেই পারে।
বাগি।
এটাও একটা সেম ইম্পোর্টেড মডেল এবং সেই পুরনো ঐতিহ্য ধরে রেখেই এটাকে তৈরি করেছে। এতেও আছে medium, shortwave, F M, M P three, ঠিক আছে। এতেও chargeable, pen drive, P F card এবং কট দিয়েও চালানো যাবে এবং ব্যাটারি লাগানোটা ইজি, মানে চেঞ্জ করা যায়।
Ninety point three মির্চিতে আমি মির্চি অয়ন্তিকা আপনার সাথে শুনছেন the first ever radio pet friendly show, যেটার নাম মির্চি জাভি পেটস। আজকে একটু হেভি ডিউটি কথাবার্তা হয়ে গিয়েছে, so let me just make the conversation a little light.
Murphy Munna ইতিহাসে একটা ঐতিহাসিক মডেল। মার্ফি কোম্পানির এই মুন্না একটা বাচ্চা ছেলে আঙুল চুষছে, এটা সারা ভারতবর্ষে তখন জনপ্রিয় ছিল এবং মার্ফি মুন্নার বিজ্ঞাপন সারা ভারতবর্ষে মানুষ খুব এনজয় করেছে এই বাচ্চা ছবিটার এ দেখে। যেমন এইচ এম বির যে রেকর্ড প্লেয়ারে কুকুরের ভয়েসে লোগো দেওয়া আছে, সেরকম মার্ফি মুন্নার এই ছবিটা হচ্ছে ঐতিহাসিক। কিন্তু মার্ফি মুন্নাতেও একটা সময় এই আমজাদ আলী খানের মতো সরোদের সাইন ছিল। এটা খুব রেয়ার, খুব রেয়ার একটা বিজ্ঞাপন মার্ফি। এই লোগো দেখতেই পাওয়া যাবে না এখন। মার্ফি মুন্না। নেলকো, নেলকো সবাই বিভিন্ন এতে নেলকো টিভি সম্বন্ধে জানতো, কিন্তু নেলকো যে একটা সময় টিভির radio বার করতো সেটা জানা ছিল না অনেকে। আর নতুন প্রজন্ম তো নেলকো কোম্পানির নামই শোনে। তা যাই হোক, এই নেলকো কোম্পানির ঐতিহাসিক পুরোনো অ্যান্টিক radio এখনো চালু অবস্থায় আমাদের এখানে পাবে। এটাও খুব হেরিটেজ বলতে পারেন, ঐতিহাসিক বলতে পারেন, যেটাই বলুন না কেন, নেলকো radio আজকে একদম হিস্টোরিক্যাল মানে radio বলেই বিবেচিত হবে। বুশ, বুশ ব্যারন, এটা ঐতিহাসিক মডেল বলা যায়। বুশ ব্যারন একটা সময় সারা ভারতবর্ষের সব থেকে জনপ্রিয় radio ছিল এবং এর যে মডেলের যে বৈচিত্র্য, মিডিয়াম এবং শর্টওয়েভ, তখন শিলং ধরার জন্যে বাংলার মানুষ খুব উৎসাহী ছিল। ফলে শিলংয়ের বিভিন্ন রকম গান এবং বিদেশি প্রোগ্রামগুলো খুব ভালো হওয়ার জন্যে বুশ ব্যারন ছিল ঐতিহাসিক এবং হিট radio, মানে সব থেকে পপুলার এবং সব থেকে বেশি সেল radio ছিল বুশের। বুশের আরও একটি মডেল বুশ পপুলার, মানে এই মডেলটা ব্যারনের পরে সব থেকে যেটা জনপ্রিয়তা লাভ করেছিল ভারতবর্ষে সেটা হচ্ছে বুশ ব্যারন। এই মডেলটার চাহিদা ছিল ভারতবর্ষের যে কোনো কোম্পানির থেকে সব থেকে বেশি সেল ছিল।